আমি সত্যি কথা বলতে কি, আমার নির্বাচন এসব নিয়ে আমার তেমন কোনো মাথা ব্যথা নাই, এটা এটাতে কোনো কিছু হয় না আর কি। আমি হাজার রকমের আইন করব, আমার উদ্দেশ্য যদি ভালো না থাকে আমি কিছুই করতে পারবো না, কেমন?
রাইট,
তার চেয়েও বড় কথা, সেদিন আমি শুনতেছিলাম আবু হেনা সাহেব বলতেছেন যে নির্বা উনি যেটা বললেন যে একটা পার্সোনালিটি লোক দরকার, যার আত্ম আচ্ছা ডিগনিটি ডিগনিফাইড লোক দরকার এবং যোগ্য ব্যক্তি।
ইন্টিগ্রিটি, ডিগনিটি,
এখন আমার প্রশ্ন হচ্ছে এই যোগ্য ব্যক্তির ডেফিনেশনটা কি? Who is যোগ্য? এখন আপনার কি সিএসপি হইতে হবে অথবা জাস্টিস হইতে হবে এটা হওয়ার জন্য? আবু হেনা সাহেব উনি আবু হেনা সাহেব কেন বা তত্ত্বাবধায়ক সরকারগুলোর অধীনে নির্বাচন কেন সফল হয়েছিল, বা অনেকে দ্বিমত থাকতে পারে, মোটামুটি সফল হয়েছে আর কি, কেমন কেন হলো সেটা? একমাত্র কারণ যে সরকার প্রধান সেই সময় কোনো নিরপেক্ষ সরকার ছিল। সে নিরপেক্ষ সরকার, তারা কোনো দলের ইয়ে ছিল না, অতএব তারা ওই প্রশাসনের মাঠ পর্যায়ে যে সমস্ত পুলিশ বা অন্যান্য যারা থাকবে তাদেরকে পরিষ্কার ইনস্ট্রাকশন দেওয়া যে আমরা তোমাদেরকে কোনোভাবে কোনোভাবে ডিস্টার্ব করবো না, তুমি তোমার কাজ করবা, নির্বাচন কমিশন যেভাবে বলে সেভাবে করবা। এখন উনি একজন সিএসপি অফিসার ছিলেন, আমরা তো সিএসপি শুনলেই পড়ে যাই আর কি, কেমন?
জি নিঃসন্দেহে তারা অনেক বেশি মেধাবী ছিলেন। হ্যাঁ,
হ্যাঁ, না, এখন কথা হলো সেটাই আমি বলছি যে এই যোগ্য ব্যক্তি কথাটার অর্থটা কি, এটা ডেফিনেশনটা কি? আমরা আরেকজন সিএসপি অফিসারকে দেখছি কাজী রকিবউদ্দিন আহমেদ, তাই না? তো তিনিও তো খুব যোগ্য মানুষ, মেধাবী ছাত্র, সবকিছুই ঠিক ছিল, কিন্তু সে তো কিছু করতে পারলো না, কেমন? এখন উনি বলতেছে যে একটা স্ট্যান্ড নেওয়ার দরকার, যে পার্সোনালিটি, এই রকম স্ট্যান্ড নিতে গেলে হয় তাকে মার খাইতে হবে যদি দলীয় সরকারের অধীনে হয়, অথবা তাকে দেশ ছেড়ে পালাইতে হবে। রকিবউদ্দিন সাহেব সেই সময় আমাদের মনে আছে কিনা জানি না, দুই মাসের জন্য সে অনেক চেষ্টা করেছিল এগুলা করার জন্য, কিন্তু তাকে এমনভাবে ভয় ভীতি দেখানো হয়েছিল যে সে দুই মাসের ছুটি নিয়ে সে বিদেশে চলে গেল, দুইটা মাস সে আসেই নেই, বুঝলেন তো? এখন সবচেয়ে বড় কথা
শেষমেশ সরকারের ইচ্ছায়, আওয়ামী লীগ সরকারের ইচ্ছাতেই তো তার অধীনে নির্বাচনগুলো হয়েছে।
না, শুধু তাই না, আমি যে কোনো সরকার সরকারের আমি আমি যদি আমি আমি এখন বলতে পারেন যে ইন্ডিয়া তো সরকারের অধীনেই নির্বাচন হয়, কিন্তু তারা মোটামুটি এমনভাবে সিস্টেমটাকে করেছে যে যেখানে বিরোধী দল হারলেও তেমন কোনো আমরা শুনতে পাই না যে ওখানে কারচুপি হয়েছে।
হুম, আমি সেটা বলছি, রকিবউদ্দিনের ক্ষেত্রে বলছি
হ্যাঁ, ইন্ডিয়াতেও ইলেকশনে সাংঘাতিকভাবে পেশি শক্তি হয়, টাকার টাকা পয়সা যাদের আছে তারা তারাই জিতে।
টাকা হয়।
গত গত ইলেকশন গত পার্লামেন্টের আগের বারে আশি জনের মধ্যে মার্ডার চার্জ ছিল, পার্লামেন্ট মেম্বার হয়েছে এইটটি, মানে কল্পনা করতে পারেন এটা।
আশি জনের বিরুদ্ধে।
আচ্ছা যাই হোক, তো আমি যে কথাটা বলার বার চেষ্টা করছি যে নির্বাচন ঠিক আছে, সব কিছুই হলো, কিন্তু নির্বাচন বা একটা রাষ্ট্রের প্রধান লক্ষ্য কি? যে জনকল্যাণ, সাধারণ মানুষের ভাগ্যের উন্নয়ন হবে। কিন্তু সেইটা কি আমরা হাজার এই যে ইলেকশনগুলো করছি, এই এটাতে মানে বৃহত্তর জনগোষ্ঠীর কি হয়েছে এ পর্যন্ত? এবং শুধু এইখানে না, এখানেই প্রশ্নটা আসে যে আমরা যে খালি গণতন্ত্রের কথা বলি, গণতন্ত্র গণতন্ত্র, এই গণতন্ত্রের ডেফিনেশনটা কি?
যদি আমরা এটা বুঝি, আমরা আমি যেটা বলি যে আব্রাহাম লিঙ্কনের যে কথাটা, government of the people, by the people, for the people, পৃথিবীর কোথায় এই জায়গাটা এই গণতন্ত্র আছে আমাকে একটু দেখান তো দেখি। ইভেন আমেরিকাতে তো নাই। আমেরিকার মতো দেশে সেখানে সেখানে কি সাধারণ মানুষ, হ্যাঁ ভোটটা যা ভোট দিতে পারে, তারা গভর্নমেন্ট চেঞ্জ করতে পারে, কিন্তু তাদের ভাগ্যের তো কোনো পরিবর্তন। আমি দীর্ঘদিন আমেরিকাতে ছিলাম, আমি তো আমি আমেরিকাতে তো আমি ভোটই দিই না এখন। আমি কয়েকদিন আগে একটা লিখে লিখেছি লেখা লিখেছি, why I don't vote in in American election, because it doesn't make any difference.
আচ্ছা,
সাধারণ মানুষ সাধারণ মানুষের মতোই থাকে, বড় লোক কারা মানে সুবিধা কারা হয়, ওই যে ওই যে লবিস্টরা, কর্পোরেশনগুলা, কেমন, এরাই হলো লাভবান হয়।
হুম হুম
এবং বর্তমান সকল গণতান্ত্রিক সিস্টেমে, যেমন ইংল্যান্ডে কত কয়দিন আগে নির্বাচন হয়ে গেল, তাই না, ওই এই টরিরা হেরে গেল, এই কে বলে লিবারালরা আসলো, তাতে
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
তারপরও কি ওখানকার সাধারণ মানুষের ক্ষোভ কমেছে? কমে নাই তো। আমেরিকাতে সাধারণ মানুষের ক্ষোভ কমেছে? কমে নাই তো।
তারপরেও তো আমাদের এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে, এটা ছাড়াও তো কোনো গত্যন্তর নেই।
হ্যাঁ হ্যাঁ না না সেটাই আমি বলছি যে এখন we have to find an alternative, যে আসলে কিভাবে কি করলে সেটা, এটা ওনার ওনাদের মতো বিশেষজ্ঞরা সেটা বলতে পারবেন আর কি। আমি এই ব্যাপারে আমার আমার কথা হলো যে আমি যে ইলেকশনটা করছি কিসের জন্য করছি, আমার পারপাসটা কি? ঠিক আছে, আমি একটা নিরপেক্ষ নির্বাচন হলো, একদল ক্ষমতায় আসলো, এসেই আমরা আমাদের দেশে কি দেখতেছি, এসেই আবার ওই আত্মীয় স্বজন, তারপরে নিজের মানে যারা এই সমস্ত কি বলে অসাধু ব্যবসায়ী, এরাই আবার ওই মানে ক্ষমতার কাছাকাছি থেকে এরাই সমস্ত সুযোগ সুবিধা। এই যে মিডিয়াগুলোর কথা চিন্তা করেন, প্রত্যেকের এক একটা করে মিডিয়া দরকার। কেন দরকার? অবৈধ মানে যে উপায় যে আয় আয় রোজগার হয়েছে এইগুলাকে প্রোটেক্ট করা, কেমন?
কালো টাকাকে সাদা, জি।
তো সত্যিকার অর্থে যদি আমি এই জন্য বলি যে একটা দেশের সার্বিক উন্নয়ন তখনই সম্ভব যদি দুইটা ইনস্টিটিউশনকে যদি ঠিক করা যায়। একটা হলো বিচার বিভাগ, যেখানে মানুষ বিচার পাবে, আর দুই নম্বর হলো সংবাদ মাধ্যম। এই দুইটা ইনস্টিটিউশনকে যদি মোটামুটি ঠিক করা যায় তাহলে অনেক জিনিসের এমনি সমাধান হয়ে যায়।